লালবাতির নিষেধ ছিল না তবুও ঝড়ের বেগে ধাবমান কলকাতা শহর অতর্কিতে থেমে গেল ভয়ঙ্কর ভাবে তাল সামলে নিয়ে দাঁড়িয়ে রইল ট্যাক্সি প্রাইভেট টেম্পো বাঘ মার্কা ডবল ডেকার গেল গেল আর রাস্তার দুদিক থেকে যারা ছুটে এসেছিল ঝাঁকামুটে ফেরিওয়ালা দোকানীয় খরিদ্দার এখন তারাও যেন স্থির চিত্রটির মতো শিল্পীর ইজেলে লগ্ন হয়ে আছে স্তব্ধ হয়ে সবাই দেখছে তাল মাটাল পায়ে রাস্তার এক পার থেকে অন্য পাড়ে হেঁটে চলে যায় সম্পূর্ণ উলঙ্গ এক শিশু খানিক আগেই বৃষ্টি হয়ে গেছে চৌরঙ্গি পাড়াই। এখন রোদ্দুর ফের অতি দীর্ঘ বল্লমের মতো মেঘের হৃৎপিণ্ড ফুঁড়ে নেমে আসছে মায়াবী আলোয় ভাসছে কলকাতা শহর স্টেট জানালায় মুখ রেখে একবার আকাশ দেখি একবার তোমাকে ভিকারি মায়ের শিশু কলকাতার যিশু সমস্ত ট্রাফিক তুমি মন্ত্র বলে থামিয়ে দিয়েছ জনতার আর্তনাদ অসহিষ্ণু ড্রাইভারের দাঁতের ঘসটানি কিচ্ছুতে ভূক্ষেপ নেই দুদিকে উদ্যত মৃত্যু তুমি তার মাঝখান দিয়ে টলতে হেঁটে যাও যেন মূর্ত মানবতা সত্য হাঁটতে শেখার আনন্দে সমগ্র বিশ্বকে তুমি পেতে চাও হাতের মুঠই। যেন তাই টাল মাটাল পায়ে তুমি পৃথিবীর এক কিনার থেকে অন্য কিনারে চলেছ নমস্কার